সম্মানিত ভাইয়েরা, এই পৃথিবী ছেড়ে যাওয়ার সময় চিরবিদায়ের মুহূর্তটি আপনার কেমন হবে? আপনি চোখ বন্ধ করে কখনো কি সে কথাটি ভেবে দেখেছেন? অনুরোধ করছি, আপনার চোখ দুটো বন্ধ করে ভিডিওটি শুনুন এবং ভাবতে থাকুন। আমার বিশ্বাস এই ভিডিওটি আপনাদেরকে একটু হলেও মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে এবং নিজের গুনাহর কথাও স্মরণ করিয়ে দিবে। আর এতে করে আপনি আল্লাহর কাছে তওবা করার সুযোগ পাবেন ইনশাআল্লাহ। হঠাৎ একদিন আমার মৃত্যুর মাধ্যমে সব কিছু নিশ্চিত হয়ে যাবে। মসজিদের মাইকে সুন্দর করে আমার নামটা বলে উঠবে। বারো ঘন্টার মধ্যে মাটির নিচে আমি আমি একদিন ঠিক ঘুমের ঘরে মৃত্যুকে বরণ করে নেব। নির্দিষ্ট সময় পেরিয়ে যাবে, কিন্তু আমার ঘুম ভাঙবে না। কাছের মানুষগুলো আমাকে কত করে ডাকবে, কিন্তু আমি তাদের ডাকে সাড়া না দিয়ে একদম নীরবতায় বিলীন হয়ে থাকব। আমার প্রিয়জনেরা আমার দেহটাকে ছুঁয়ে দেখবে, কেউ কপালে হাত দিবে, কেউ হাতটা ছুঁয়ে দেখবে, কেউ নাকের পাশে আঙ্গুল দিয়ে আমার শ্বাস প্রশ্বাস পরীক্ষা করবে। বুকের পাঁজরের উপর কান পেতে আমার সন্তানেরা হয়তো আমার হৃৎপিণ্ডের ওঠানামা হচ্ছে কিনা সেটা পরীক্ষা করে দেখবে। আসলে তখন আমার কোনো নড়াচড়া করার শক্তি আর থাকবে না, তবুও প্রিয়জনেরা আমাকে অযথাই নাড়িয়ে চাড়িয়ে দেখবে। আমাকে আর কখনোই ফিরে না পাওয়ার হাহাকারে হঠাৎ করে কেউ কেঁদে উঠবে। ডাক্তার ডাকা হবে, আমার আত্মীয় পরিজনদেরকে ডাকা হবে। আমার এই নিথর দেহটাকে পরীক্ষা নিরীক্ষা করে খুব বিমর্ষভাবে ডাক্তার সাহেব আমার মৃত্যুর নিশ্চিতকরণ সার্টিফিকেট লিখে দেবেন। অবশেষে একটা কান্নার রোল পড়বে। এবারের কান্নার আওয়াজগুলো খুব জোরালো হবে। কেউ এসে বলবে, এত কাঁদবেন না, এত কাঁদলে মৃত্যুর আত্মা কষ্ট পাবে। মুহূর্তে আমি মৃত নামে শনাক্ত হয়ে যাব। এরপর কেউ একজন এসে আমার নাকে কানে তুলো গুঁজে দিবে। আমার চোখ দুটো কেউ সে তার নরম হাতের চাপে বন্ধ করে দিবেন। উত্তর দক্ষিণ বরাবর আমাকে টান টান করে শুয়ে দেওয়া হবে। এরপর আমাকে একটা চাদর দিয়ে ঢেকে দেওয়া হবে। আবারও একজন কেউ এসে বলবে, রঙিন চাদর দিয়ে লাশ ঢাকতে নেই, সাদা চাদর খোঁজার হাঁক ডাক পড়ে যাবে। আমি নামের লাশ পৃথিবীর সব রকম রঙের অধিকার হারিয়ে শুধু এক টুকরা সাদা অংশের অধিকার হবে। আমার সিথানে আগরবাতি জ্বালিয়ে দেওয়া হবে। অনেকে অনবরত কথা বলতে বলতে লোক দেখানো তাসবি গুনতে থাকবে, হয়তো কেউ তেলাওয়াত করতে থাকবে। সেদিন কেউ আর আমার শত্রু থাকবে না। বেশিরভাগ মানুষই আমার গুণগান গাইবে। লোক দেখানো সম্মান উপড়ে পড়বে সকলের মুখে মুখে। ইতিমধ্যেই আমার কবর খোঁড়া হয়ে যাবে। জানাজার ঘোষণা হবে মাইকে। জানা অজানা কত মানুষ জড়ো হতে থাকবে। এর মধ্যে কেউ হয়তো থেমে থেমে একটু কেঁদে উঠবে। কেউ আমাকে খুব যত্ন করে গোসল করাবেন। জড়তাবিহীন আমার শরীরটাকে উল্টে পাল্টে আমাকে সাদা কাপড়ে জড়াবে, আতর লাগাবে। আগরবাতির গন্ধে অনেকে তাদের নাকে কাপড় গুজবে। কাফনের কাপড়ে আমার মুখ মোড়ানোর পূর্বে শেষবারের মতো আমার প্রিয়জনদের ডাকা হবে।
আমার মুখটা শেষবারের মতো একবার দেখে যাওয়ার জন্য। তারপর জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে। জানাজা শেষ করে আমাকে কবরে শোয়াবে। আমার যেন শুরু হতে থাকবে অদ্ভুত এক নিঃসঙ্গতা। হ্যাঁ, আমি কবরে আর উঠে বসতে পারবো না। আমি একবারও এই দুনিয়ার মানুষদেরকে বলতে পারবো না, আমাকে এভাবে মাটি দ্বারা ঢেকে দিও না। আমি একবারও কাউকে ডেকে বলতে পারবো না, আমাকে রেখে কেউ তোমরা চলে যেও না। হঠাৎ একদিন আমার মৃত্যুর মাধ্যমে সব কিছু নিশ্চুপ হয়ে যাবে। মসজিদের মাইকে সুন্দর করে আমার নামটা বলে উঠবে। বারো ঘন্টার মধ্যে মাটির নিচে আমি, আর বাকি সবাই মাটির উপরে। ছবি কিংবা শেষের মেসেজের স্ক্রিনশট দিয়ে মানুষ সমবেদনা জানাবে, তবে তা ক্ষণিকের। কে কার কথা কতদিন মনে রাখে? বেশি হলে এক সপ্তাহ, এর বেশি না। সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, কেউ কার খবর রাখবে না। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের যতটা জায়গা জুড়েছিলাম তা অন্য কেউ এসে পূরণ করে দিবে। আমি কেমন আছি এই কথাটুকু জানতে চাওয়া মানুষ খুঁজে পাওয়া যাবে না। আমার হঠাৎ চলে যাওয়াকে নিয়ে কেমন যেন কেউ অবাক হবে না, কার মনে কোনো শূন্যতা থাকবে না, কারণ আমার অনুপস্থিতিতে কারো কিছু যায় আসে না। কয়েকদিন পর মা স্বাভাবিক হয়ে যাবে। মাঝে মাঝে হয়তো একটু মনে আসবে, কিন্তু মা আমার ছোট ভাইকে দেখে রাখতে রাখতে আমার কথা ভুলে যাবে। বাবা তো মনে করার সময় পাবে না। ছোট ভাই সে তো পড়াশোনা নিয়ে আর বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত হয়ে থাকবে, নতুন নতুন বন্ধু হবে তার। আমাকে মনে করার সময় কই তার? আমার বন্ধুরা সবাই আজ চাকরি নিয়ে ব্যস্ত, নতুন সংসার করতে হবে, তারাও মনে করার সুযোগ পাবে না। আর ভালোবাসার মানুষটি সে তো প্রথম দিনেই মহাখুশি, দ্বিতীয় দিন থেকেই মনে তো দূরের কথা, নাম শুনলেই বলবে আগে কি কখনো পরিচয় ছিল তার সাথে। আমার আত্মীয় স্বজনরা প্রতি বছর একবার করে আমার কথা মনে করবে, তাও আবার বাবা যদি আমার জন্য কিছু একটা আয়োজন করে, তা না হলে তারাও ভুলে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, কবরস্থান গিয়ে কবরের নেমপ্লেটগুলো একটু পড়ে দেখুন। কত বড় বড় শিল্পপতি, কত রাজনীতিবিদ, কত সম্পদশালী ব্যবসায়ী শুয়ে আছে মাটির বিছানায়। সূর্যের প্রখর তাপ, ঝড়ের তাণ্ডব, বর্ষার জলধারা বয়ে যাচ্ছে তাদের উপর দিয়ে। অথচ এই পৃথিবীতে থাকতে তারা কত দালান কোঠা প্রাসাদ নির্মাণ করেছিল, কত সম্পদ জমা করেছিল, ভবিষ্যতে সুখে থাকার জন্য তারা কত সুব্যবস্থা করেছিল। তারা ভেবেছিল দুনিয়ার এসব সুখ সম্পদ তাদেরকে দীর্ঘজীবী করবে, কিন্তু তাদের সব কল্পনাকে মিথ্যে প্রমাণ করে সব কিছু এমনভাবে শেষ হয়ে গেল যেন তারা এই পৃথিবীতে কেউ কোনোদিন ছিলই না। আমিও একদিন নিশ্চিত অনিশ্চয়তার মধ্যে ডুবে যাব, হারিয়ে যাব সকল বাস্তবতা আর সকল স্মৃতি থেকে, হারিয়ে যাব মানুষের মন থেকে। আমার প্রিয় ভাইরা, প্রতিদিন কিছু সময় একাকী কোনো কবরের পাশে গিয়ে দাঁড়ান। মাটির নিচে সারি সারি শুয়ে থাকা মৃত ব্যক্তিদের নিয়ে একটু চিন্তা করুন, একটু ভেবে দেখুন তো, এক সময় তারাও আমাদের মতো এই মাটির উপরে ছিল, তাদেরও ছিল পরিবার, ছিল ভাই বোন, স্ত্রী, সন্তান।
তারাও এক সময় বাজারে যেত, আড্ডা দিত বন্ধু বান্ধবের সঙ্গে। তাদেরও ছিল হাসি ঠাট্টা, ছিল আনন্দ, আরামের বিছানা, ঘরবাড়ি, জমি জমা, আরও কত কিছু। সময়ের পরিবর্তনে তারাও আজ কোথায় হারিয়ে গেছে। হয়তো তারাও কখনো মৃত্যুর কথা স্মরণ করত না, দুনিয়া ছেড়ে যাওয়ার ভাবনা কখনো তাদের মনে উকি দিত না। দুনিয়ার চাকচিক্য তাদেরকে আখেরাতের কথা ভুলিয়ে দিয়েছিল। ধনদৌলত, টাকা পয়সা, সুন্দরী নারী, বিলাসবহুল গাড়ি, বাড়ি, ক্ষমতা এবং প্রতাপ প্রতিপত্তি তাদের কাছে চিরস্থায়ী মনে হতো। জগতের মহব্বত যখন তাদের অন্তরে গেঁথে গেল, আর তখনই এই দুনিয়া তাদের সঙ্গে তার আসল রূপ দেখালো। হঠাৎ নিষ্ঠুর মৃত্যু এসে এই সাজানো বাসর থেকে তাকে সুমেরে নিয়ে গেল। আমার ভাইয়েরা, যৌবনের তাড়নায় আমরা আল্লাহর নাফরমানি করছি না তো? নিজের রূপ সৌন্দর্যের বড়াই করছি না তো? গুনাহর দ্বারা নিজের যৌবনকে বরবাদ করছি না তো? যৌবনের মোহে পড়ে আপনি আপনার রব থেকে দূরে সরে পড়ছেন না তো? একটু ভেবে দেখুন, আমাদের মতো কত তরুণ তরুণী শুয়ে আছে এই অন্ধকার কবরে। আমরা কেউ বলতে পারবো না কখন আমাদের মৃত্যু এসে যায়। যেই রূপ নিয়ে আমরা আজ গর্ব করছি, মৃত্যুর পরে আমাদের সেই লাবণ্য ভরা চেহারা কিরায় খেয়ে ফেলবে আর দুর্গন্ধময় পুঁজ দিয়ে ভরে যাবে। কবর দেওয়ার কয়েকদিনের মধ্যেই আমাদের এই সুঠাম শরীর ফুলে ফেটে নষ্ট হয়ে যাবে। পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি ছড়িয়ে পড়বে চতুর্দিকে। আমার প্রিয় ভাই, আপনার প্রিয় এই দেহকে পোকামাকড় কুরে কুরে খাবে। আপনার হুষ্টপুষ্ট দেহ নিয়ে এক নিষ্ঠুর ধ্বংসযজ্ঞে মেতে উঠবে মাটি। অবশেষে শরীরের কোনো অংশ আর অবশিষ্ট থাকবে না, সবকিছু মাটির সঙ্গে মিশে যাবে। এমনকি আপনার হাড়গুলিরও কোনো চিহ্ন থাকবে না। প্রিয় ভাইয়েরা, আমার অনুরোধ, এখনই দুটি চোখ বন্ধ করে একটু চিন্তা করুন। দেখুন, আমাদের মৃত্যুর পরে যখন আমাদের ঘিরে কান্নার রোল উঠবে, আমাদের এই দেহকে সাদা কাফন দিয়ে ঢেকে দেওয়া হবে, খাটিয়া কাঁধে নিয়ে ওই বিরান গোরস্থানে আমাকে নিয়ে রওনা হবে আমার আপনজনেরা। কবরের নিকোষ কালো আধার যখন আমাদেরকে গ্রাস করবে, যখন আমাদের এই জরাজীর্ণ কবরগুলো মিশে যাবে মাটির সাথে, দুনিয়ার মানুষগুলো ভুলে যাবে আমাদের কথা। আমরাও এই পৃথিবীর বাসিন্দা ছিলাম, কারো মুখে আর উচ্চারিত হবে না আমাদের নাম। তখন যেন এই সময়ের কথা ভেবে আফসোস না করতে হয়। তাই সময় থাকতেই এখনই আমরা আমাদের ইমান আমলের হিসাব করি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের ইমান এবং আমলের জীবন দান করবেন। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। মৃত্যুর ওই কঠিন মুহূর্তে আমাদের সকলের মৃত্যুকে সহজ করে দিন। কবরের আজাব, হাসর, কিয়ামত সব কিছু আমাদের জন্য সহজ করে দিন। এই দুনিয়ার জীবনে যে পথে চললে আল্লাহ তাআলা খুশি থাকেন এবং তার প্রিয় হাবিব খুশি থাকেন, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে সে পথে চালান। আর যে পথে চললে আপনি নাখোশ, আপনার প্রিয় বন্ধু বেজার হবেন, আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আপনি সেই পথ থেকে ফিরায় রাখুন। আমিন। সম্মানিত বন্ধুরা, আমাদের সকলেরই পিতামাতা, আত্মীয় স্বজন কেউ না কেউ এই দুনিয়া হতে ইন্তিকাল করে গেছেন। আসুন আমরা প্রতিদিন কিছু না কিছু নেক আমল করি দান সদকা করি এবং সেই নেক আমলের সওয়াব আমাদের মৃত আত্মীয় স্বজনের রুহের জন্য বকশিস করি এবং তাদের জন্য দোয়া করি। সবাই আমার জন্যও দোয়া করতে ভুল করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।